Hello বন্ধুরা, Dj box আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার কম্পিটিশন ভিডিওতে। তো একটা মারাত্মক লেভেলের কম্পিটিশন চলছে মুখোমুখি একদম বন্ধুরা। তো আজকে কিন্তু তোমাদের জন্য সকাল সকাল চলে গিয়েছিলাম ইদলবাটি। তো এখানে কিন্তু শীতলা পুজো উপলক্ষে joy maa durga sound আর suro jhankar সাউন্ডের একটা মুখোমুখি কম্পিটিশন হচ্ছে 100 150 ফুটের মধ্যে, ঠিক আছে। তো একটা মুখোমুখি কম্পিটিশন চলছে, দুটি সেটআপে কিন্তু 10টা করে বক্স নিয়ে গেছে, ঠিক আছে। joy maa durga sound 32 পিস 1000 মেশিন নিয়ে গেছে। তো এক একটা বক্সে প্রায় 3টে করে মেশিন দিয়ে বাজাচ্ছে, ঠিক আছে। আর দুটো র্যাক চালাচ্ছে, তার মানে 3 10-এ 30 আর দুটো র্যাক বাজাচ্ছে, ঠিক আছে। আর ঝঙ্কার সাউন্ড ওর এলেক্সের যে 32 মেশিন, ঠিক আছে। তো ও কিন্তু নিয়ে গেছে 10 পিস, ঠিক আছে। তার মধ্যে 10খানাতে 10টা লাগিয়েছে আর দুটো এক্সট্রা রাখা আছে দেখলাম, ঠিক আছে। আর সকালের ফাইনাল রাউন্ড চলছে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে একদম সেই লেভেলে কম্পিটিশান শুরু হয়ে গেছে, মানুষজনও রয়েছে, ঠিক আছে। একদম ফাইনাল রাউন্ড চলছে সকালের, এখানেই রেজাল্ট বুঝে যাচ্ছে প্রায়। আর একদম মানে সেই লেভেলের কম্পিটিশান চলছে, কেউ কাউকে ছাড়ছে না, ঠিক আছে। কিন্তু ওখানে চংটা একটু জয় মা দুর্গার বেশি ছিল, এটাই যা, ঠিক আছে। কিন্তু একদম কী আর বলবো, রেজাল্ট ভিডিও আসছে বন্ধুরা, চোখ রাখবে অবশ্যই চ্যানেলে চোখ রাখবে, ঠিক আছে। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, সকালে সেই লেভেলের কম্পিটিশান চলছে, ঠিক আছে। ভিডিওটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারো কোন সেটআপটা ভালো বাজছে, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের মতামতটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে কোন সেটআপটা ভালো বাজছে, ঠিক আছে। আর যারা আসতে চাইছো তোমরা ইজিলি আসতে পারো, ঠিক আছে। আমি লিঙ্ক দিয়ে দেবো, লোকেশান লিঙ্কটা আমি কমেন্ট বক্সে আমি লোকেশান লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ইজিলি ওইখানে যেয়ে ফিল্ডে যেয়ে নিজেরাও বক্স কম্পিটিশান দেখতে পারো সামনে থেকে, ঠিক আছে। আর তো যাই হোক, আমি শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবে কোন সেটআপটা ভালো পাচ্ছে। আর রেজাল্ট ভিডিও আসছে, অবশ্যই চোখ রাখবে বন্ধুরা, ঠিক আছে। আর কিন্তু এখন থেকে রেগুলার কিন্তু কম্পিটিশান ভিডিও আসবে, অনেক কম্পিটিশান রয়েছে চ্যানেলে। আমি এটুকুনি বলবো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর নিত্য নতুন এরকমই বক্স কম্পিটিশান ভিডিও দেখার জন্য, ঠিক আছে। রেগুলার কম্পিটিশান ভিডিও আসবে বন্ধুরা, ঠিক আছে। আর একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। শুরু করছি, দেখতে থাকো। তো এখানে সাউন্ড একটু মিউট হয়ে গেছিলো, কারণ আমার একটু কল এসে গেছিলো, সেই জন্য এখানে সাউন্ডটা মিউট। তো ঝঙ্কার সাউন্ডে কিন্তু ডিজে তেল সারা হয়ে গেল বন্ধুরা।
তো ঝঙ্কার সাউন্ডে তেল শেষ হয়ে গেল ডিজিতে, কিন্তু তেল দিয়ে আবার নতুন করে চালু করলো। তো লোক দেখতে পাচ্ছ সামনে।
Recording, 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 Shankarpur, Shankarpur.
বাগান থেকে উঠে আসা গরু এলাকায় এসে গন্ধ ছড়াচ্ছে।
Dinu Bhai music production Onda থেকে।
किस तरह के चढ़ने वाले हो?
Dinu Bhai music production Onda.